আসসালামু আলাইকুম। সহজ আর মজাদার শাহি টুকরা রেসিপি নিয়ে চলে আসলাম। সামনে ঈদ উপলক্ষে আপনারা কিন্তু এই ডেজার্টটা ট্রাই করতে পারেন অতিথি আপ্যায়নের জন্য। তো দেখতেই পাচ্ছেন আমার সেইটা। তো এটার জন্য আমি বসিয়ে দিলাম দুধ, লিকুইড দুধ। তো এর সাথে আমি দিয়ে দিব আগে থেকে ভেজানো জাফরানটা দিয়ে দিয়েছি। এটা একটু ফুটে উঠলে এরপরে দিয়ে দিব চিনি। এরপরে এটাকে নেড়ে চেড়ে নিব, ঘন করে নিব। তো এটা ঘন করতে করতে হচ্ছে আমি এতক্ষণ তো আর দেখানো সম্ভব না, তাই কিছুটা স্কিপ করে নিলাম। এরপরে আমি এটাতে দিয়ে দিব এলাচ আর তেজপাতার গুঁড়াটা। এটা দিয়ে আমি আবার কতক্ষণ নেড়ে চেড়ে নিব। দেখতেই পাচ্ছেন আমার দুধটা ঘন হয়ে গিয়েছে। এটা এখন ডেজার্ট জন্য একদম তৈরি হয়ে গিয়েছে। তো এটাকে এক সাইড করে রেখে দিয়ে আমি এটার মূল আরেকটা উপকরণে চলে যাব। এর জন্য আমি নিব ঘি। ঘি দিলে এই ডেজার্টটার ফ্লেভারটা অনেক ভালো আসে, যা আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। তো এখন আমি দিয়ে দিলাম আমার সে পাউরুটির টুকরোগুলো। একটু লাল করে ভেজে নেব, যেহেতু এগুলাকে আমি একটা অন্যরকম ডেজার্ট হিসেবে করব, সামনে যেহেতু ঈদ আসতেছে। তো আমার ভাজা ওগুলা শেষ হয়ে গেছে। এখন আমি এগুলাকে পরিবেশনের জন্য রেডি করব। তো প্রথমে দুধ দিয়ে দিচ্ছি, লিকুইড দুধ, যেটা আমি ঘন করে নিয়েছি জাফরান দিয়ে। তারপরে এখানে আমি আস্তে আস্তে শাহি টুকরার যে পাউরুটিগুলা ওগুলা দিয়ে দিয়ে সাজিয়ে দিব। আপনারা কিন্তু এটা চাইলেই কিন্তু এই ঈদে ট্রাই করতে পারেন। অসাধারণ একটা রেসিপি, যেটা আপনারা ট্রাই করলে নিজেরাই বুঝতে পারবেন। এমনকি যারা এটা একবার খাবে তারা কিন্তু বারবারই রিকোয়েস্ট করবে এটার জন্য। তো দেখতেই পাচ্ছেন আমার সবগুলো পাউরুটি আমি ভেজে নিয়েছিলাম। এখন আমি আবার সেই দুধটা দিয়ে দিচ্ছি। এমনকি এটা সার্ভ করার জন্য আমি নিয়ে নিলাম বাদাম কুচি, কাজু বাদাম কুচি আর হচ্ছে পেস্তা বাদাম, কাঠবাদাম দিয়ে আমি এটাকে এখন সাজিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর আপনারা বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন। তো thank you.